আপুর বাসায় যাব আর ইফতারিতে স্পেশাল কিছু থাকবে না, এটা তো হতেই পারে না। আপুর বাসা মানেই আমার কাছে স্পেশাল কিছু একটা। তাহলে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে আপুর বাসায় যাওয়ার পরে আপু ইফতারিতে কি কি বানালো আমাদের জন্য এই নিয়ে। তো আপু হচ্ছে প্রথমেই হচ্ছে ফ্রোজেন নাগেটস বের করে নিল বেশ কয়েকটা, এর সাথে হচ্ছে মিট চিকেন বলটাও বের করে নিল। এই দুইটাই ছিল ফ্রোজেন আইটেম। তো এই নাগেটস আর হচ্ছে চিকেন বল বের করে রেখেছিল একটু নর্মাল হওয়ার জন্য, এরপরে আর কি ভাজবে। এর পাশাপাশি হচ্ছে বাইরে থেকে খাবার নিয়ে এসেছিল গ্রিল আর নান রুটি, যেটা কিনা আমার অনেক পছন্দের একটি খাবার। এই জন্য হচ্ছে আপু আমরা যাওয়া মাত্র এগুলো আর কি নিয়ে আসে। আর এই যে হচ্ছে এর মাঝামাঝিতে শরবত রেডি করেছিল ইসবগুলের ভুসি আর লেবু দিয়ে। তো এটাও একটু আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছিলাম, একটু চিনিটা গোলাচ্ছিলাম। আর এদিকে ফ্রোজেন আইটেমগুলো অনেকটাই নর্মাল টেম্পারেচারের মধ্যে চলে এসেছে। এখন হচ্ছে আপু এগুলো ভাজবে। চলুন তাহলে এই ভাজার ভিডিওটা আমরা একটু দেখে নিই। এই যে আপু একটা একটা করে নাগেটসগুলো ভেজে নিচ্ছিল আর আমি সেটারই ভিডিও ইয়ে করছিলাম। আর ফারিয়াকে হচ্ছে আমার আপুর ছেলে মেয়েগুলো রাখছিল, আল আমিন ও অরিন, ওরা দুইজন হচ্ছে আমার মেয়েকে নিয়ে ব্যস্ত ছিল। আলহামদুলিল্লাহ, এদের ভাই বোনের যেন সম্পর্ক এমনই থাকে, কারণ আমার বোনের মেয়ে অরিন, ও হচ্ছে আমার বড় মেয়ে। অরিন আমার মেয়েকে অনেক ভালোবাসে, ফারিয়াকে, যেটা আসলে বলে বোঝানো যাবে না, ও এতটা ভালোবাসে। আলামিনও তাই, ওকে দেখলে একদম পাগল হয়ে যায়, কিভাবে আদর করবে, কিভাবে রাখবে, কান্না করলে অস্থির হয়ে যায়। আর এই যে এইদিকে হচ্ছে নাগেটস আর চিকেন বল প্রায় ভাজা শেষের দিকেই, এখন উল্টে পাল্টিয়ে শুধু জাস্ট নামিয়ে নেবে। আমি ওই যে অপেক্ষা করছিলাম কখন ইফতারির টাইম আসবে। এখন আমার এই কথাটা শুনে অনেকেই হাসতে পারে, এত বড় মানুষ তবু ইফতারি টাইমের জন্য খাওয়ার জন্য অপেক্ষা করছে। আসলে আমি বড় হলে কি হয়েছি, আমি আমার আপুর কাছে এখনও ছোট, আমি আমার আপুর কাছে ওর প্রথম সন্তানের মতো। তো আমার কি পছন্দ অপছন্দ সবসময় বরাবরই দেখে আসছে, খাবার জিনিস থেকে প্রয়োজনীয় জিনিস সব কিছুই। আর এই যে এইদিকে হচ্ছে চিকেন বলও প্রায় ভাজা হয়ে যাচ্ছে। ভিডিওটা ভয়েস ওভার দিতে দিতে আমার মেসেঞ্জারে মেসেজ এসেই যাচ্ছে, যার কারণে কিনা টাং টুং টুং টাং সাউন্ড হচ্ছে। যাই হোক, এই সাউন্ডগুলো আপনারা নিজে থেকে স্কিপ করে নেবেন, আমি আর ভয়েসটা চেঞ্জ করতে চাচ্ছি না। আর এই যে এদিকে নাগেটসগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন এটা সার্ভ করা হবে আর কি। এই যে নাগেটসগুলো দেখতে যা সুন্দর লাগছে, আর ইফতারির পর যখন আমি খেয়েছিলাম, খাওয়ার সময়ও অসাধারণ লেগেছিল, অনেক মজা ছিল আর কি ফ্রোজেন আইটেমগুলো।
আর এই যে অলমোস্ট ভাজা কমপ্লিট, আমি এখন এগুলো নিয়ে যাচ্ছি আর কি, সুন্দর করে সাজাবো। আর আমরা সবাই ফ্লোরে ইফতার করি, কারণ ফ্লোরে ইফতার করতে অনেক ভালো লাগে একসঙ্গে সবাই মিলে। এই যে ইফতারি আইটেমগুলো সব একসাথে আর রাখা হয়েছে, আর যেটা বাইরে থেকে খাবার আনা হয়েছিল সেটাও বের করা হচ্ছে আর কি। যাই হোক, ভিডিওটি ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং ইউটিউব ও ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন তারা ফলো এবং সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।